বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী আট পিসের একটা প্যাকেজ তিনি আমাদের জন্য রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু তিনি আজকে কালেকশন করেছেন এবং কেমন কি জাতমান, দাম দর সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমার দর্শক ভাই বন্ধুদের জন্য কত পিসের কালেকশন রেখেছেন?
আজকে দর্শক ভাই বন্ধুদের জন্য আট পিসের একটি প্যাকেজ আছে। তো এই আট পিস গরু আমি আট পিসের একটি প্যাকেজ, এই প্যাকেজ আমি এক এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো এবং দাম দরের কথা বলবো। পরিশেষে আমি আজকের প্যাকেজের মূল্য দেবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই আট পিস কালেকশনের প্রথম প্রথম পিস এটা, এটা হলো ক্রস ব্রাহামা।
ক্রস ব্রাহামা।
এই গরুটি দর্শক ভাই বন্ধু দেখলেই বুঝতে পারবে যে আসলে ক্রস বাহামার যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে না নাই।
মাশাআল্লাহ,
তো এই গরুটির দাম রাখবো আপনার হলো এক লক্ষ পাঁচ হাজার, কিন্তু বিক্রির দাম হলো পঁচানব্বই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, পঁচানব্বই, মানে চা চাওয়া দাম এক লক্ষ পাঁচ, কিন্তু একদম সর্বশেষ বেচা বিক্রি পঁচানব্বই হাজার টাকা।
জি পঁচানব্বই।
তো মাশাআল্লাহ একটা ক্রস ব্রাহামা কালেকশন সিরিয়ালের প্রথমে দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় কালেকশন,
এটা হলো হান্ড্রেড বেডের শাহিওয়াল, কিন্তু নিচের নাভি পার্সেন্টেজ সাথে বুকের দিয়ে দেখেন এক্সক্লুসিভ প্রিন্ট আছে।
একটা প্রিন্ট আছে দর্শক বন্ধুরা।
আর আমি আগেও বলে থাকি, আজও বলছি, আমার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ ডাবল এবং পাউগোলা স্টেট এবং বডি স্ট্রাকচার, মাজা স্ট্রাকচারটা একটু ভালো করে দেখাই।
জি দর্শক বন্ধুরা, সামনে থেকে পেছনে হান্ড্রেড ব্রিডের যে শাহিওয়ালের বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবেন। কতটা সুন্দর একটা কালেকশন। এই পাশ থেকেও যদি ঘুরে আমি দেখাই, মাশাআল্লাহ, এবং কতটা কালারফুল কালেকশন দর্শক বন্ধুরা। মাজা স্ট্রাকচারটা দেখবেন সামনে থেকে পেছনে, এবং পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা। এটা সিঙ্গেলের দাম দর কত চাচ্ছেন?
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি সিঙ্গেলে নিতে চায় এটা তিরানব্বই হাজার হলে দিতে পারবে।
তিরানব্বই হাজার হলে বেচা বিক্রি করা যাবে। তো এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে, সিরিয়ালের তিন নাম্বার কালেকশন।
এটা হলো নেপালি গির।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, সিরিয়ালের তিনটা আমরা তিন জাতের গরু দেখতেছি।
জি জি
প্রথমে দেখলাম একটা ক্রস ব্রাহামা, তারপরে দেখলাম একটা শাহিওয়াল, এবং এটা একটা নেপালি গির কালেকশন।
নেপালি গির।
দর্শক বন্ধুরা, গরুটার হাইটটা দেখবেন এবং কতটা উঁচা লম্বা, পাওগুলা দেখবেন, নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বই হলে দিতে পারবো।
নব্বই হলে বেচা বিক্রি করা যাবে।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা আপনারা দেখতেছেন, যাতে একটা নেপালি গির কালেকশন। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার কালেকশনে চলে যাব। সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটা কি জাত?
এটা শাহিওয়াল জাত।
একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার
গরুটার কালার কম্বিনেশন, চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখায়েন।
এবং পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা উঁচা লম্বা একটা গরু, এবং নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নম্বরে একটা শাহিওয়াল ব্রিডের গরু আমরা দেখতেছি। তো আইনাল সাহেব,
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি সিঙ্গেলে নিতে চায় তো বিরানব্বই হলে দিতে পারবো।
বিরানব্বই হলে বেচা বিক্রি করা যাবে দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নম্বর কালেকশনটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা পাঁচ নম্বর কালেকশনে চলে যাব। সিরিয়ালের পাঁচ নম্বর কালেকশন,
এটাও শাহিওয়াল গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার হাইটটা দেখবেন, পাওগুলা দেখবেন, চূড়া, মাথা, নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন। পাঁচ নাম্বার কালেকশনে যে শাহিওয়াল ব্রিডের একটা গরু আমরা দেখতেছি। তো আইনাল সাহেব, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই একানব্বই হাজার হলে দিতে পারবো।
একানব্বই হাজার হলে বেচা বিক্রি করতে পারবেন।
জি,
সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশনটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা, যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন।
এটা শাহিওয়াল জাতের গরু, কিন্তু গরুটার পার্সেন্টেজটা একটু ভালো করে দেখান। গরুর যদি পার্সেন্টেজ কম হয় তাহলে গ্রোথটাও কিন্তু কম আসে। গরুর পার্সেন্টেজ যত বেশি থাকবে তত গ্রোথটা কিন্তু বেশি আসে।
জি
এই আজকের যে আট পিস গরু দেখাইতেছি, এই গরুগুলার বয়স হলো অ্যাভারেজ দশ থেকে এগারো মাস বয়স। এই দশ থেকে এগারো মাস বয়সের গরুর যে একটা জাতের পার্সেন্টেজের কারণে যে গ্রোথটা আগাইছে, সে গ্রোথটা একটু ভালো করে দেখান যে হাইটটা কত হয়েছে গরুটার।
জি দর্শক বন্ধুরা, আসলে যাতে মানে কিনলে কিন্তু গ্রোথটা আগাবে এবং একবারে বিশাল গরু তৈরি হবে।
আর আমি আমি প্রায় তো গরু কালেকশন করি, আমি কালার কম্বিনেশন এবং জাতমান পার্সেন্টেজ যাচাই বাছাই করে কালেকশন করি।
জি, কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশনটা আমরা দেখলাম। এটা সিঙ্গেলে কত দাম চাচ্ছিলেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো বিরানব্বই হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা হলে সিরিয়ালের ছয় নাম্বার কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা সাত নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের সাত নাম্বার কালেকশন, আরও একটা চমৎকার কালেকশন। এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
গরুটের চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি পার্সেন্টেজটা একটু ভালো করে দেখান এবং পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
জি, কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখেন।
আমি আজকের যে গরু এক পিস এক পিস করে এটা সাত নম্বর দেখানো হইতেছে, তো আমি যে এক পিস এক পিস করে গরু দেখাচ্ছি, কারো চাইতে কারো অংশ কিন্তু পার্সেন্টেজে কম নাই, হয়তো উনিশ আর বিশ, সতেরো আর বিশ না কখনো, এবং রং কালার কোনো দিক দিয়ে কম নাই।
জি, কতটা। তো সিরিয়ালের সাত নাম্বার কালেকশনটা, এটা সিঙ্গেলে কত দাম রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায়তা ভাই বন্ধু যদি নিতে চায় তো একানব্বই হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবে।
একানব্বই হাজার পাঁচশো টাকা হলে সিঙ্গেলে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের আট নাম্বার কালেকশন
অষ্টম কালেকশন, এটা হলো ক্রস ব্রাহমা হইলেও হতে পারে, আমি শিওর বলছি না, ক্রস ব্রাহমা হইলেও হইতে পারে,
কতটা জাতমান এবং পার্সেন্টেজের মধ্যে বিদ্যমান আছে দর্শক বন্ধুরা দেখবেন। যাতে মানে এটা ক্রস ব্রাহমার কিছুটা লেশ আছে আপনি।
জি হইলেও হতে পারে, আমি শিওর বলছি না।
জি, কতটা সুন্দর একটা হাই পার্সেন্টেজের কালেকশন আমরা সিরিয়ালের আট নাম্বার কালেকশন আজকের লটের শেষ কালেকশনে আমরা দেখতেছি। কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, এটা সিঙ্গেলে কত দাম রাখবেন?
যে এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো চুরানব্বই হাজার হলে দিতে পারবো।
চুরানব্বই হাজার হলে এটা সিঙ্গেলে নিতে পারবেন দর্শক বন্ধুরা।
জি
কতটা হাই পার্সেন্টেজের একটা গরু, এটার বিস্তারিত না বলি, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আইনাল সাহেব, এক পিস এক পিস করে আমরা আট পিস গরুই দাম দর এবং জাতমান সম্পর্কে জানলাম।
জি আমি জি তো আমি এক পিস এক পিস করে গরু আমি আট পিস গরু দেখালাম, বয়সের কথা বললাম, অ্যাভারেজ দশ থেকে এগারো মাস করে বয়স আজকের এই আট পিস গরু।
তো জি
আর এবং দাম দরের কথাও সিঙ্গেলে সিঙ্গেলে আমি বলেছি।
জি
তো আট পিস গরু কোনো সহায়তায় ভাই বন্ধু যদি নিতে চাই, জানাল সাহেবের এই আট পিস গরু আমি একই সঙ্গে নেব, তাহলে দাম দর কত কি?
জি
তো অ্যাভারেজ প্যাকেজের আজকের মূল্য দেবো পার পিস নব্বই হাজার করে।
পার পিস নব্বই হাজার। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা,
তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দরদাম করতে পারবে, সেক্ষেত্রেও আলোচনার সম্মানের কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা করে দিবেন।
জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না দর্শক বন্ধুরা, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।